আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে সূরা ইখলাসের একটা হাজিরা দেওয়ার জন্য। তো ওনার জন্য বিশেষ করে যারা মুদাব্বির আছেন সকলের জন্যই আজকে আমি সূরা ইখলাসের একটা হাজিরা দিতেছি। এই হাজিরাটা মাত্র আপনারা তিন দিন আমল করবেন। তিন দিন আমল করার পরে আপনারা ছোট বাচ্চা এবং বড় যার উপরে ইচ্ছা তার উপরে আপনারা হাজিরাত করতে পারবেন, কোনো তোলা রাশি রাখবে না, ঠিক আছে? তো আমি সরাসরি আপনাদেরকে আলমে হাজিরাত কিতাব থেকে হাজিরাতটা নিয়ম কানুন, জাকাত দেওয়ার নিয়ম সব কিছু আমি আপনাদেরকে সুন্দর করে দেখা দিতেছি। তো যেভাবে আমি বলে দিব আপনাদেরকে ঠিক সেভাবে আপনারা কাজ করবেন। তো আপনারা দেখেন, সর্বপ্রথম অরুজে মাহ নৌচান্দি জমা রাত উস আমল কি জাকাত বা পরহেজ এক হাজার দুই মর্তবা রোজানা তিন ইয়াউম আদা করে। একবারে সহজ আমল, মাত্র তিন দিন করবেন আপনারা। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরার আমল এটা। এটার মধ্যে দেখেন এই যে হাজিরাত সূরা ফাতিহা, হ্যাঁ, হাজিরাত সূরা ইখলাস, হাজিরাত সূরা ইখলাস নিজে হাজিরা দেখার আমল। তারপরে হাজিরাত বা মুয়াক্কেল সূরা ইখলাস, হ্যাঁ, অনেক আমল আছে, প্রত্যেকটা সূরার এটার মধ্যে হাজিরাত আছে। তো এটা ভালো একটা আমল আমি আপনাদেরকে এখান থেকে দিতেছি। দেখেন এখানে বলা হচ্ছে ওরুজে মাহ নৌচান্দি জুমা রাত উস আমল কি জাকাত বা পরহেজ। ওরুজে মাহ মানে চাঁদ ওঠার পরে প্রথম যে নৌচান্দি বুধবার যেটা আসবে, প্রথম যে বুধবার রাত্র রাত্রটা, এটাকেই নৌচান্দি জুমারাত বলা হয়। এদিন আপনারা জালালি জামালি পরহেজ করে আপনারা এক হাজার দুইবার সূরা ইখলাস, এটা আপনারা সবাই পারেন, কুল হুয়াল্লাহ সূরাটা, এই সূরাটা আপনারা এক হাজার দুইবার প্রতিদিন পড়বেন, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তিন দিন পড়তে হবে। এক হাজার দুই মর্তবা রোজানা তিন ইয়াউম আদা করে, তিন দিন আদায় করতে হবে। ইয়ানি তিন ইয়াউমে তিন হাজার ছয় মর্তবা আউয়াল ও আখের গ্যারা গ্যারা মর্তবা দুরূদ শরীফ পড়ে, অর্থাৎ তিন দিনে আপনার তিন হাজার ছয় বার হবে, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন। জাকাত আদা হয়ে যায়গি, জাকাত আদায় হয়ে যাবে। আমল পড়নে কে বাদ ঢের পাও বরফি পর মুয়াক্কালাত কি নিয়াজ দালায়। আমল শেষ হওয়ার পরে আপনার এখানে দেড় পা বলা হয়েছে, আপনারা বেশিও দিতে পারেন। মুয়াক্কেলের নিয়তে আপনারা ছোট বাচ্চাদেরকে বা অসহায় মানুষদেরকে আপনারা বরফি মানে মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি বা হ্যাঁ পায়েস, এগুলি আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে দিবেন এটা নিয়ত করে, মুয়াক্কেলের নিয়ত করে আপনারা এই হাদিয়াটা দিয়ে দিবেন। আমল কো কাবু মে রখনে কে লিয়ে রোজানা একুশ মর্তবা সূরা ইখলাস পড়ে তাকে আমল জারি রহে। আমলটা আপনার শেষ হওয়ার পরে প্রতিদিন আপনাকে একুশ বার করে সূরা ইখলাস পড়তে হবে, যাতে আপনার আমলটা কাবু আপনার আয়ত্তে থাকে আর কি। তো দেখেন কিভাবে আপনার হাজিরাটা দেখবেন, এখানে নিয়মটা দেওয়া আছে, নিচে নকশাও দেওয়া আছে, আমি সব কিছু একটা একটা করে বলে দিতেছি। তা আবার বলে দিতেছি আপনাদেরকে, চাঁদ ওঠার পরে প্রথম যে বুধবারের রাত্র আসবে, সেই বুধবারের রাত্রে আপনাদেরকে এক হাজার দুইবার করে তিন দিন আপনাদেরকে সূরা ইখলাস পড়তে হবে। আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে? আপনার যাকাত আদায় হয়ে যাবে। আমলটা শেষ হওয়ার পরে আপনারা হ্যাঁ একুশ বার করে দৈনিক আপনারা সূরা ইখলাস পড়বেন। আর আমল শেষ হওয়ার পরে মোয়াক্কেলের নিয়ত করে আপনারা হ্যাঁ কিছু মিষ্টি জাতীয় জিনিস খাওয়ায় দিবেন। তরিকা ये হাজিরাত आप बच्चों और बड़ों पर भी कर सकते हैं। এই হাজিরাটা আপনারা ছোট বড় সকলের উপর করতে পারবেন। উস হাজিরাত কো বহুত সে তরিকা সে কর সকতে হ্যাঁ। এই হাজিরাটা আপনি অনেক পদ্ধতিতে করতে পারবেন। ইয়ে আমেল কি সবুদ্ধি পর মুনহাসের হ্যাঁ, এটা আমলের নিজস্ব ক্যাটাগরির উপর নির্দিষ্ট, এটা যেভাবে চায় সেভাবে হাজিরাটা করতে পারবে। আমেল কিসি বড়ে আদমি ইয়া বাচ্চা কে আঁখোঁ পর হাত রাখার সূরা ইখলাস গ্যারা মর্তবা পরকার দম করে। হ্যাঁ, কবিরাজ কি করবে, ছোট বাচ্চা অথবা কোনো বয়স্ক মানুষের চোখের উপর হাত রেখে সূরা ইখলাস এগারো বার পড়বে। আর মামুল সে ইয়ে আলফাজ পাঁচ সাত বার আদা করওয়ায়ে, এবং যে মামুল থাকবে ছোট বাচ্চা হোক বা বয়স্ক লোক হোক, হ্যাঁ তার মাধ্যমে এই আয়াতটা আপনারা পাঁচবার অথবা সাতবার পড়ায় নেবেন। ইয়া রব্বানা ইয়া আরহামার রহিমিন হাজিরা জলদ হাজির কুন বিহক্কে রহমাতাল্লিল আলামিন। এটা যে ছোট বাচ্চা হোক বড় হোক ওনাকে দিয়ে আপনারা পাঁচবার বা সাতবার পড়ায় নেবেন। ইয়া রব্বানা ইয়া আরহামার রহিমিন হাজিরা জলদ হাজির কুন বিহক্কে রহমাতাল্লিল আলামিন, ঠিক আছে। আর কবিরাজ এগারো বার সূরা ইখলাস পড়ে তার চোখের উপর দম দিবে। দেখেন এটা অল্প দিনের সময়ের ভিতরে হাজিরাত শুরু হয়ে যাবে। চাঁদ হি সানিয়া বাত হাজিরাত কা নজুল হোগা, অল্প সময়ের ভিতরে হাজিরাত শুরু হয়ে যাবে। जिससे आप अपने हल तलब मसाइल के बारे में मालूमात हासिल कर सकते हैं, যার দ্বারা আপনার অজানা বিষয় আপনি জানতে পারবেন। তামাম হল তলব মাসাইল কে জবাবাত ইনশাআল্লাহ সুফিসদ দরস্ত হোগি, ইনশাআল্লাহ আপনি যা জানতে চাবেন তা সুফিসদ দরস্ত মানে একশো একশো সঠিক হবে। আগার নকশ মে হাজিরত করনি হো তো বাচ্চা ইয়া বড়ে আদমি কো সিয়া দায়রে মে দেখনে কো কাহে। এই হাজিরাতের কারিশমেটিক হলো এটা আপনি ছোটো বড় সকলের উপরই করতে পারবেন, সকলকে আপনি দেখাইতে পারবেন। যদি কেউ আপনারা নকশার মধ্যে করতে চান তাহলে নিচে যে নকশা আছে এটার মধ্যে আপনারা ছোট বড় সকলকে দেখাইতে পারবেন। আদমি কো সিয়া দায়রে মে দেখনে কো কাহে, এই যে কালো যে ঘরটা আছে এই ঘরটার মধ্যে দেখার জন্য বলবেন। আবার আমেল বরাবর মা মামুল পর সূরা ইখলাস পর কার ফুঁক তারা হে, কবিরাজ তার যাকে হাজিরা দেখাবে তার উপর সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা বরাবর পড়তে থাকবে আর ফু দিতে থাকবে। থুরি দের মে হাজিরাত কা নজুল হয়ে যায়গি, অল্প সময়ের ভিতরে হাজিরাত শুরু হয়ে যাবে। তো নকশাটা আপনারা দেখেন, নকশা হাজিরাত সূরা ইখলাসের একটা নকশা। ইয়া জিব্রাইল, ইয়া মিকাইলু, ইয়া ইসরাফিলু, ইয়া আজরাইলু, চার কোনা চারটা ফেরেশতার নাম লিখবেন, উপরে সাত আট ছয় লিখবেন। আর এই যে নকশাগুলোর ভিতরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আপনারা বসায় দিবেন এবং মাঝখানের ঘরটা একেবারে কালো করে দিবেন। সংখ্যাটা লেখার পরে কালো করে দিবেন, ওখানে একটু আতর দিবেন, ঠিক আছে? এভাবে আপনারা হাজিরাটা করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো আমল, ভালো ভালো তদবির, ভালো ভালো নকশা এগুলো আমি দিয়ে থাকি আপনাদের জন্য, যেগুলো আপনারা অনেক টাকা দিয়েও কিনতে পাবেন না। এই সমস্ত আমল আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই জন্য চ্যানেলের উপর আপনারা চোখ রাখবেন ইনশাল্লাহ।